স্ক্রিনে এই মুহূর্তে যে শাটার ইফেক্ট animation দেখতে পাচ্ছেন, এটি আফটার ইফেক্টে আমরা কিভাবে ক্রিয়েট করতে পারি সেই tips অ্যান্ড tricks আজকে আমরা জানব। সো আমাদের একটি কম্পোজিশন ক্রিয়েট করতে হবে, new composition. New composition create করার পর আমি টাইম লাইনটি শর্ট করে নিয়ে ফোর সেকেন্ডের করব। সো এখানে এসে আমাকে একটি রেক্টেঙ্গল টুলসের মাধ্যমে আমার যে কম্পোজিশন, পুরো একটি কম্পোজিশন, এই কম্পোজিশন অনুযায়ী আমি একটি শেপ ক্রিয়েট করব। এই শেপটি অবশ্যই আমার স্ট্রোকটি আমি অফ করে রাখবো এবং ফিল কালারটি অন করে রাখবো। আপনি চাইলে সলিড কালার দিতে পারেন বা গ্রেডিয়েন্ট যে কোনো একটি দিতে পারেন। সো আমি গ্রেডিয়েন্ট দিয়েছি, radial gradient, just okay. So okay করার পর দেখতে পাচ্ছেন এখানে রেডিয়াল গ্রেডিয়েন্টের যে দুইটা পয়েন্ট এখানে, এখানে একটা এখানে একটা, এই পয়েন্টটি ধরে যদি আমি এইদিকে ড্রাগ করি তাহলে এরকম একটি সুন্দর ইফেক্ট কিন্তু আমার চলে আসছে। তো এটা ধরে যদি আমি এদিকেও ইফেক্ট ড্রাগ করি তাহলে এটা কিন্তু সাইডের দিকে চলে যাবে, ঠিক আছে। যেহেতু আমি রেডিয়াল করবো, সো রেডিয়ালই থাকবে। কালার আমি চেঞ্জ করে নিতে পারি, এখান থেকে ক্লিক করে আমি এখানে একটি পয়েন্টে ক্লিক করে আমি কালার চেঞ্জ করে নিতে পারি। ওকে, তো আমি দেখাচ্ছি আমি এই কালারটি আমি নেব, সো এইটা ওকে, এই কালারটা আমি রাখলাম। সিলেক্ট করে শেপলাইটটি সিলেক্ট করে আপনি এখান থেকে ইফেক্ট অ্যান্ড প্রিসেটের সার্চ বারে লিখতে পারেন শাটার, শাটারে লিখতে পারেন, ঠিক আছে। অথবা এই ইফেক্ট এখানে এসে প্যানেল এসে শেপ ক্লিক করে এই ইফেক্ট প্যানেল এসে এখান থেকে আপনি সিমুলেট সিমুলেট সিমুলেশন থেকে শাটার জাস্ট ক্লিক করে অ্যাপ্লাই করে দেবেন, অটোমেটিক হয়ে গেল। এরকম একটি ওয়্যার ফ্রেমের মতন দেখা যাচ্ছে, ঠিক আছে। সো এই শাটার ইফেক্টে এসে আপনি কন্ট্রোল প্যানেলে দেখবেন ওয়্যার ফ্রেম প্লাস ফোর্স, এটাকে ওপেন করবেন। ওপেন করে দেখতে পাবেন এখানে রেন্ডার ওপেন অপশন পাবেন, সেই রেন্ডারে ক্লিক করে দেবেন। সো রেন্ডারে ক্লিক করে দিলে এটা কিন্তু রেন্ডার হয়ে গেছে, ঠিক আছে। সো এটা কিন্তু রেন্ডার, হ্যাঁ। সো এরকম কিন্তু অটোমেটিক ইফেক্ট চলে আসবে। সো এখন যদি আমি প্লে করি তাহলে কিন্তু এরকম সুন্দর একটি শাটার ইফেক্ট মাঝখান থেকে ওর ডিফল্টভাবে কিন্তু সরে যাচ্ছে, নাই হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। সো এই দুই পাশে যদি আপনি রাখতে চান তাহলে এভাবেও রাখতে পারেন আপনি যদি মন চায়। আর যদি চান যে না আমি রাখবো না, তাহলে কি করতে হবে, এই দুই পাশে দুইটি ইফেক্ট আমার মানে দূর করতে হবে স্ক্রিন থেকে। তাহলে কি করতে হবে, এখান থেকে ফোর্স ওয়ানে যাবেন। ফোর্স ওয়ানে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে ডেপথ, ডেপথ আমি এখানে টোয়েন্টি করে দিচ্ছি বা কম করে দিচ্ছি, ধরেন আমি মাইনাস করে দিচ্ছি। যদি মাইনাস করে দিই তাহলে এরকম চলে আসবে, ঠিক আছে। ধর আমি টোয়েন্টি করে রাখলাম, এখানে সিক্সটি অ্যান্ড then এখানে এইভাবে দেখেন আমি যদি এখানে অন করি তাহলে কিন্তু সব কিন্তু নাই হয়ে যাবে, ঠিক আছে। প্লে করি তাহলে এটার প্রথম, ঠিক আছে, এটা সে দেন আমি যদি প্লে করি তাহলে এখানে মাঝখান থেকে ঠাস করে এসে একদম নিচে পড়ে নাই হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনারা চাইলে ইফেক্টটি ইউজ করতে পারেন, যে কোনো একটি কালার গ্রেড নিতে পারেন। সো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট টিউটোরিয়ালে। Thank you.